আপনারা জানেন যে উড়িষ্যায় বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হয়েছে বাংলাদেশি বলে, বিশেষ করে মুসলিম শ্রমিকদের উপরে বিভিন্নভাবে আক্রমণ করা হয়েছে। তাদের নাম জিজ্ঞেস করা হয়েছে, তাদের আধার কার্ড, ভোটার কার্ড কেড়ে নেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে, তাদের বাংলাদেশি বলে খেদাও করা হয়েছে, তাদের মারধর করা হয়েছে। বিশেষ করে যারা ফেরিওয়ালা, যারা ফেরি করেন সাইকেল নিয়ে, বাইক নিয়ে, তাদের উপরে এরকম আক্রমণ হয়েছে। এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনেকে আমাকে বলেছেন, শাকিরুল দা আপনি কেন এই বিষয় নিয়ে ভিডিও করছেন না? আসলে আমি এই ভিডিও নিয়ে অবশ্যই ভিডিও করতাম, আগেই করতাম, হয়তো গতকালই করতাম, কিন্তু আমি নিজে অসুস্থ ছিলাম এবং আমাদের একজন সাংবাদিককে আজকে গতকাল রাতে আপনার আমতা থানার পুলিশ তাকে আটক করেছিল এবং সেই নিয়ে একটা টালবাহানা ব্যস্ততার মধ্যে ছিলাম এবং সেই জন্যই আজকে আমরা সেই হাওড়া ডিস্ট্রিক্টের রুরাল যে অ্যাডিশনাল এসপি আছেন তার সঙ্গে দেখা করেছি এবং এই বিষয়টা নিয়ে কথা বলেছি। এবং আজকে পরিযায়ী শ্রমিক নিয়ে কয়েকটা কথা বলার রয়েছে, সেই জন্যই আজকে বলতে এসেছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উড়িষ্যায় বেশিরভাগ এই ঘটনাটা ঘটেছে এবং উড়িষ্যার যে পশ্চিমবঙ্গে যে উড়িষ্যার ভবন রয়েছে, সেই উড়িষ্যা ভবনের কাছে যেটাকে উৎকল ভবন বলা হয়, সেই উৎকল ভবনে আজকে মাওলানা কামরুজ্জামান, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা মাওলানা কামরুজ্জামান, তিনি গিয়ে প্রতিবাদ জানিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন এবং তিনি একটা স্মারকলিপি দিয়েছেন যাতে এই পরিযায়ী শ্রমিক যাদের উপর আক্রমণ করা হয়েছে তাদের অবশ্যই শাস্তি, যারা আক্রমণ করেছে তাদের শাস্তির দাবি করেছেন এবং রাজ্য সরকারের একটি প্রতিনিধি টিম উড়িষ্যায় পাঠানোর জন্য বলেছেন। এবং অনেক পরিযায়ী শ্রমিক যারা বাড়িতে ফিরে এসে থানায় এফআইআর করেছে, সেই এফআইআর এর ভিত্তিতে পুলিশ যেন সেখানে গিয়ে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে, সেই দাবি করেছেন। অন্যদিকে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও কিন্তু আজকে উৎকল ভবনে গেলেন এবং উড়িষ্যার আধিকারিক যারা রয়েছেন এখানে উৎকল ভবনে, উড়িষ্যার যে ভবন রয়েছে এখানে পশ্চিমবঙ্গে, সেখানে গিয়ে তিনি বললেন, আজকে হয়তো আমি একা এসেছি, কিন্তু যদি এই পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ না হয় তার বিরুদ্ধে আমরা কিন্তু জোরদার সোচ্চার হব এবং এই উৎকল ভবন ঘেরাও করব বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, তিনিও গিয়েছিলেন, কামরুজ্জামানও গিয়েছিলেন এবং বাংলা পক্ষ বলে একটি সংগঠন তারাও গিয়েছিলেন, আরও অনেকেই এই বিষয়টা নিয়ে সরব হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বিষয়টা নিয়ে গোটা রাজ্যের মানুষ সরব হয়েছে, বিভিন্ন সংখ্যালঘু মহল থেকে শুরু করে সব স্তরে মানুষ সরব হয়েছে। এবং সবচেয়ে এই ঘটনার পিছনে দায়ী হলো আমাদের মেনস্ট্রিম মিডিয়া, আমাদের সমাজের মিডিয়া। কারণ বাংলাদেশের কিছু ঘটনাকে কেন্দ্র করে এমনভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে আমাদের সমাজের মেনস্ট্রিম মিডিয়া, সেই উস্কানি দেওয়ার ফলে কিন্তু এই সমস্ত শ্রমিকদের উপর, বাঙালি শ্রমিকদের উপর, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর, ফেরিওয়ালাদের উপর এই আক্রমণ বিভিন্ন জায়গায় হচ্ছে। শুধু উড়িষ্যায় নয়, রাজ্যে, কলকাতার বাইরে, পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন রাজ্যে যেখানে বাঙালি শ্রমিকরা যাচ্ছেন তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের উপর আক্রমণ করা হচ্ছে। বলছে বাংলাদেশে হিন্দুদের মারা হচ্ছে আর তোমরা বাংলাদেশে এখানে ব্যবসা করছো বলে ওদেরকে মারছে। ওরা বলছে আমরা ভারতীয়, আমরা বাংলা, পশ্চিমবাংলার বাসিন্দা, আমরা বাংলাদেশি না, তোর কোনো কথাই শুনছে না, মারধর করছে। এটা প্রতিবাদ জানিয়েছে মাওলানা কামরুজ্জামান এবং নওশাদ সিদ্দিকী। তারা কি বলছেন শোনাবো বিস্তারিত। অবশ্যই আপনারা লাইভটি শেষ পর্যন্ত দেখুন, আর যারা লাইভটা দেখছেন লাইক করুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দিন। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি বলছেন শুনুন আপনারা।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে, আধার কার্ড দেখানোর পরেও কান্দরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে 21 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1.5 কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে হচ্ছে, উড়িষ্যার মানুষ আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যার সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যার সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক। বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম, যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদেরকে আমাদের বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না, যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবো না বা করার পক্ষ না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজি রুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকম ভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।
বাংলার উড়িষ্যার মধ্যে কখনো কোনো বৈরিতা তৈরি হয়নি, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথে বাঙালি মুসলমানদের দেখে দেখে উড়িষ্যায় যেভাবে অত্যাচার এবং তাদের উপরে যে হামলা চালানো হচ্ছে অত্যন্ত লজ্জাজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাতে এসেছি এবং উড়িষ্যার উৎকল ভবনে আমরা একটি স্মারকলিপি জমা দেব। 24 ঘন্টার মধ্যে এই বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে, বাঙালিদের উপরে হামলা এবং আক্রমণ বন্ধ করতে হবে। যাদের উপরে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, তাদের যারা হামলা করেছে, হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ সরকারকে নিতে হবে। আমরা উড়িষ্যা সরকারের কাছে যেমন আইনি কারওয়াই করার দাবি জানাচ্ছি, তার পাশাপাশি ওখান থেকে যে পরিযায়ী শ্রমিকগুলো বাংলায় এসেছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই পরিযায়ী শ্রমিকগুলোর তাদের নামে তারা যে থানায় ইতিমধ্যে এফআইআর করেছে, সেগুলো নিয়েও আইনি কারওয়াই করতে হবে। পশ্চিমবাংলা থেকে পুলিশের একটি টাস্ক ফোর্স তাদেরকে ওই কটক শহর এবং উড়িষ্যায় যে যে জায়গায় ঘটনা ঘটছে সেখানে পাঠাতে হবে, অপরাধীদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে কলকাতাতে নিয়ে আসতে হবে। যে সমস্ত অত্যাচারিত যারা শ্রমিক, তাদের অভিযোগ, তাদের এফআইআর এর পরিপ্রেক্ষিতে। একইভাবে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি জানাচ্ছি যে একটি প্রতিনিধি দল আগামী কালই উড়িষ্যায় পাঠানো হোক এবং যে যে জায়গায় বাঙালিরা নির্যাতিত হচ্ছে, বিগত দিনে পশ্চিমবঙ্গ সরকার বাংলায় বাঙালি হিসাবে যারা বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে তাদের অনুসন্ধান করার জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যে আসামে যেমন বাঙালি প্রতিনিধি দল গিয়েছেন, উড়িষ্যাতেও বাঙালি প্রতিনিধি দল পাঠাতে হবে এবং যে ঘটনা ঘটছে সেই ঘটনার নিন্দা আমাদের পশ্চিমবাংলার বিধানসভায় নিন্দা প্রস্তাব নিয়ে আসতে হবে এবং সেই নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। আধার কার্ড এবং I card দেখার অথরিটি কেবলমাত্র প্রশাসনের, হিন্দু সংগঠনের এবং উগ্রপন্থী সংগঠনের বিজেপি সমর্থকদের কোনো নৈতিক অধিকার নেই যে তারা সাধারণ মানুষের কাছে তাদের আইডেন্টিটি, তাদের পরিচিতি তারা জানতে এবং চাইতে পারে। এটা জানার কোনো অধিকার বিজেপি কর্মীদের উড়িষ্যায় নেই। তারপরে যারা জানতে চাইছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খবরগুলো ভাইরাল হয়েছে, তারপরেও কেন উড়িষ্যা সরকার চুপ করে আছে? কেন পশ্চিমবঙ্গ সরকার সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে দিচ্ছেন না? পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার মধ্যে দূরত্ব কয়েক ঘন্টার মাত্র। পশ্চিমবঙ্গ সরকার চাইলে গতকালই প্রতিনিধি দলকে পাঠিয়ে দিতে পারতেন। শনিবার থেকে এই খবর বাড়ছে। বাঙালি শ্রমিক যারা, যারা পরিযায়ী শ্রমিক, তারা নিজেদের কাজ ছেড়ে তারা বাংলায় ফিরে আসতে বাধ্য হচ্ছে। এটা ভারতবর্ষের কোনো নীতি এবং নিয়ম নয়। তারপরেও কেন এই ঘটনা ঘটতে থাকবে? বাঙালিরা ভারতবর্ষের যেখানে নির্যাতিত হবে তার প্রোটেকশান দেওয়ার পূর্ণ দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। হয় কাজ দিতে হবে, না হয় প্রোটেকশান দিতে হবে। কাজ দেব না, বাংলার বাইরে কাজ করতে যাব, তখন প্রোটেকশান পাবো না, এটা হতে পারে না। যে গদি মিডিয়া সামান্য বর্ষাকে বন্যা হিসেবে তুলে ধরার জন্যে হাঁটু পানিতে গলা ডুবিয়ে তারা বন্যা প্রমাণ করার চেষ্টা করে, সেই গদি মিডিয়াগুলোই বাংলাদেশে তারা মিথ্যা খবর রটাচ্ছে এবং আপনাদের মতো সোশ্যাল মিডিয়াগুলো আজকের গদি মিডিয়াগুলোকে উলঙ্গ করে দিয়েছে যে সেখানে মন্দিরগুলো ধার্মিক মুসলমানরা পাহারা দিচ্ছেন, সেখানে মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে এবং সেখানে মন্দিরের পুরোহিত, মন্দিরের কর্মকর্তারা তারা বলছেন যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, যেটা অশান্তি আছে সেটা রাজনৈতিক অশান্তি। আজকে সেই রাজনৈতিক অশান্তিকে সাম্প্রদায়িক অশান্তিতে হিসাবে চিহ্নিত করার জন্যে একটা গদি মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া, তারা বাংলাদেশের মিথ্যা খবর রটনামূলকভাবে এখানে তুলে ধরার চেষ্টা করছে এবং এই বাংলাকেও সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা করছে, যেটা আপনাদের মতন সোশ্যাল মিডিয়া এবং যারা এখানে নিরপেক্ষ মিডিয়া, মিডিয়ার দায়িত্ব হচ্ছে গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের বাক স্বাধীনতাকে পরিষ্কারভাবে তুলে ধরা। এই দায়িত্ব যারা পালন আপনারা করছেন, আমি চেষ্টা করব সত্যের যেমন জয় হয়, আপনাদের প্রচেষ্টা সার্থক হবে, জয়ী হবে এবং গদি মিডিয়া তারা সাধারণ মানুষের আস্থা হারাবেন কেবলমাত্র মিথ্যা আর বিকৃত সংবাদ পরিবেশন করার জন্যে। যারা শিক্ষায় দুর্বল, যারা অযোগ্য, তারা কেবলমাত্র ধর্মীয় পরিচয় আর সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া অন্য কিছু বোঝে না। এই বাংলায় একটা সময় মুখ্যমন্ত্রী ছিলেন ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়, ব্যারিস্টার জ্যোতি বসু, আমাদের কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাদেরকে কখনো এই সাম্প্রদায়িক রঙকে আঁকড়ে ধরতে হয়নি, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে হয়নি। মনমোহন সিং ভারতবর্ষের অর্থনৈতিক বিকাশ ঘটিয়েছেন, তাকে কখনো হিন্দু মুসলমান বা সংখ্যাগুরু আর সংখ্যালঘুদের মধ্যে বিভেদ তৈরি করতে হয়নি। আজকে বিজেপি সবকে লিয়ে সবকে বিকাশের কথা বলেন, কিন্তু তারা বিকাশের সংজ্ঞাটুকুও বোঝেন না বলেই 10 বছরে ভারতবর্ষ বিশ্বের দরবারে অর্থনৈতিকভাবে দিনের পর দিন এতটাই পিছিয়ে পড়েছেন। আজকের বিশ্ব ভ্রমণ করার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং খরচ জোটানোর অর্থ মোদী সরকারের কাছে নেই। তাই দেশে পরিযায়ী শ্রমিক বাড়ছে, তাই দেশে দুর্বল হচ্ছে, আর তাই বাংলাদেশের খবরগুলোকে বিকৃত করে ভারতবর্ষে পরিবেশন করে তারা মনে করছে যে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেন। কিন্তু মোদী সরকার এবং বিজেপি নেতৃত্বের জানা দরকার, সদ্য অনুষ্ঠিত লোকসভা নির্বাচন প্রমাণ করেছে যে সাম্প্রদায়িক এবং বিভাজনের পলিটিক্সটা ভারতবর্ষের মানুষ তারা পছন্দ করছেন না। তাই পশ্চিমবাংলায় তাদের পরাজয় ঘটেছে, তাই ভারতবর্ষে তাদের পরাজয় ঘটেছে। উত্তরপ্রদেশের মতো হিন্দি বলয়েও বাংলাটা শুভেন্দুর বাবার বাংলা নয়, ফলে তিনি চাইবেন আর ওপার বাংলা থেকে এপারে মানুষ নিয়ে আসবেন। সেটা শুভেন্দুদের সরকার যে এনআরসি বিষয়ে যে তারা কেয়া নিয়ে ও বিদেশি নাগরিকদের নাগরিকত্ব দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যে আইন তারা তৈরি করেছেন, সেই আইনেও কিন্তু বলা যায় না যে এখন ওপার বাংলা থেকে মানুষকে নিয়ে এসে নাগরিকত্ব দেবেন শুভেন্দু। ফলে তিনি তার দল বিরোধী কথা বলছেন, তিনি তার সরকার বিরোধী কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের যে নীতি সেই নীতির বিরুদ্ধেই শুভেন্দু কথা বলছেন। শুভেন্দু এখন তো পাগলা কুকুরের মতন ঘেউ ঘেউ করছেন। ক্ষমতা হারিয়ে বা ক্ষমতায় যাওয়ার জন্যে তিনি একজন পাগল হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী। তার রবীন্দ্রনাথের কবিতা পড়ে নেওয়া দরকার, ক্ষমতার মোহ যারে চেপে ধরে, অন্ধ সেজন মরে আর মারে। শুভেন্দুর আজকের এই অবস্থা হচ্ছে এবং তার মানসিক ডাক্তার দেখানো দরকার। তা না হলে ক্ষমতা না পেলে শুভেন্দু হয়তো আর কিছুদিন পরে তাকে হয়তো পাগলের হাসপাতালেও ভর্তি হতে হতে পারে।